আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি আপনার ফোন দিয়ে একটি জিমেইল একাউন্ট ক্রিয়েট করবেন। জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনি আপনার ফোনে সর্বপ্রথম জিমেইল অ্যাপটি ওপেন করে নেবেন। দেখুন, এই যে জিমেইল অ্যাপটা ওপেন করে নেবেন। এরপরে ডান সাইডে যে লোগোটা আছে এখানে ক্লিক করুন। এরপর এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। গুগল সিলেক্ট করুন। এখন আপনি আপনার ফোনের লকটি দিয়ে নেবেন। এখানে আমি আপনার ফোনের আমি আমার ফোনের লকটি দিয়ে নিচ্ছি। লক দেওয়া শেষ। এখন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। পার্সোনাল ইউজে ক্লিক করুন। এখানে আপনি আপনার নাম এবং পদবি বসিয়ে দিন। নেক্সট বাটনে ক্লিক করুন। আপনার জন্ম মাস, জন্ম তারিখ এবং জন্ম বছর সিলেক্ট করুন। জেন্ডার সিলেক্ট করুন। এখানে বাধ্যতামূলক সঠিকটা দেওয়ার কোনোই নাই, আপনি আপনার ইচ্ছে মতো বসিয়ে দিতে পারেন। আমি এখানে আমি বসিয়ে দিলাম আমার ইচ্ছে মতো। এখানে আপনার সামনে অটো অনেকগুলো সিলেক্ট হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি এখানে একটা ক্রিয়েট করে দেখাচ্ছি। ক্রিয়েট করতে চাইলে এখানে ক্লিক করুন, আর যদি অটো চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। ক্রিয়েটে আমি ক্লিক করলাম। এখন আমি একটা নাম দিয়ে দিলাম, দেখি F I U L Rafiul A L five four zero. আচ্ছা, এটা হয়ে গেছে। এখন আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করুন। এখানে আপনার সাজেস্ট থাকবে আপনি আপনার নামের প্রথমে ওয়ান ট্রিপল হ্যাশ দিয়ে দেন আপনার নামটা বসিয়ে দিন, পাসওয়ার্ড একটা ক্রিয়েট হয়ে যাবে। নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনি এখানে সেভে ক্লিক করুন। এখন আপনার কাছ থেকে আপনার ফোন নাম্বার চাইবে, এখানে আপনি আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করুন। ওই নম্বরে একটি ভেরিফিকেশন কোড যাবে। এখন আমি ওই কোডটি বসিয়ে দিব। কোডটি চলে এসেছে, আমি এখন কোডটি বসাই দিই, eight five eight four zero next. এখন আপনাদের হয়ে গেল আপনাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। নেক্সটে ক্লিক করুন। এখানে I agreed, এই যে I অ্যাগ্রিডে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ লোডিং নিবে, আপনার তৈরি হয়ে গেল আপনার জিমেইল অ্যাকাউন্ট। আমি এখন আপনাদের চেক করে দেখাচ্ছি। এই যে এখন দেখেন, আমি যদি এখানে আবার ক্লিক করি, এখানে যদি আবার ক্লিক করি, এই যে নিচে আমার কেবল যে জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করলাম সেটা এখানে শো করছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সো আল্লাহ হাফেজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।